আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ ইরফান খান।
আজকের ভিডিওর টপিক হলো গোসল কেমন
আজকের ভিডিওর টপিক হলো ফরজ গোসল কেমনভাবে করিতে হয়, ফরজ গোসল করার সঠিক নিয়ম কি, সঠিক পদ্ধতি কি।
আমরা সকলে জেনে থাকি ফরজ গোসলের
আমরা সকলে জেনে থাকি যে ফরজ গোসল করিতে হয় তিনবার মুখে পানি নিতে হয়, অর্থাৎ কুল্লি করতে হয়, এবং নাকে পানি নিতে হয় তিনবার, এবং সমস্ত শরীর তিনবার ধৌত করতে হয়।
নিয়ম হলো তিনবার পানি নেওয়া, কুল্লি করা, নাকে পানি নেওয়া তিনবার, শরীর তিনবার ধৌত করা।
কিন্তু সঠিক পদ্ধতিতে হাদিসের মধ্যে যেসব কথাগুলো এসেছে, সর্বপ্রথম আমাদেরকে নিয়ত করিতে হবে যে আমরা ফরজ গোসল করতেছি।
ফরজ গোসল করতে গেলে আমরা অনেকের স্বপ্নের দোষ হয় প্রত্যেকটা মানুষেরই।
মুখে নিয়ত করাটা জরুরি নয়, অন্তরের মধ্যে নিয়ত থাকাটাই জরুরি।
যে জায়গায় আমাদের
তাই সর্বপ্রথম আমাদেরকে ফরজ গোসল করতে গেলে নিয়ত করতে হবে।
সেই জায়গাটাকে
নিয়ত করার পর আমাদেরকে উজু বানাইতে হবে, উজু করে নিতে হবে।
দ্বিতীয় আমাদের আমাদেরকে করার পূর্বে
তৃতীয় স্টেপ হলো, তারপর আমাদের যে সব জায়গায় বীর্য লেগে থাকে সেসব জায়গায় ধৌত করা।
ফরজ গোসলের নিয়ত করে নিতে হবে।
এরপর যেটা ফরজ তিনটি আছে গোসলের মধ্যে, এক নম্বর কুল্লি করা তিনবার, এবং দ্বিতীয় নম্বর নাকে পানি নেওয়া তিনবার, এবং চতুর্থ নম্বর সমস্ত শরীর যেন শরীরের কোনো জায়গা শুকনো না থাকে, যেন পানি না পৌঁছায়, এমন যেন না হয়।
যেটা।
আমাদেরকে ফরজ গোসল করতে গেলে সর্বপ্রথম তিনবার কুল্লি করতে হবে এবং নাকে পানি নিতে হবে এবং সমস্ত শরীর ধৌত করতে হবে। ফরজ গোসল করার পূর্বে পাঁচটি জিনিস, যেমন এক নম্বর নিয়ত করা, দুই নম্বর উজু করে নেওয়া, তিন নম্বর কুল্লি করা, চার নম্বর নাকে পানি নেওয়া এবং পাঁচ নম্বর সমস্ত শরীর ধৌত করা। এই পাঁচটি জিনিস করলে আমরা ফরজ গোসল সম্পূর্ণ করতে পারব। কিন্তু এই পাঁচটি জিনিস যদি না করা হয় তাহলে ফরজ গোসল হয় না, সেই মানুষটা পাক হতে পারে না। তাই আমাদেরকে সকলকে জেনে রাখা দরকার যে নামাজ, ইবাদত, কোরআন তেলাওয়াত, যে কোনো ইবাদত করার পূর্বে যদি আমরা না পাক থাকি, আমাদের শরীর যদি পবিত্র না থাকে, তাহলে সেই ইবাদত আমাদের কবুল হবে না। আর কেউ যদি না পাক অবস্থায় বা অপবিত্র অবস্থায় কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে এবং আল্লাহর ইবাদত করে, তাহলে সে কুফরি করল, মানে সে কাফের হয়ে গেল। তাই আমরা যে কোনো ইবাদত করার পূর্বে সর্বপ্রথম আমরা গোসল করে নেব, নিজের শরীরকে পাক করে নেব এবং যেসব সুন্নত আছে সেসব সুন্নতকে মেনে, ফরজকে মেনে আমরা ফরজ গোসল করব।